আজ স্বর্ণের বাজার খুলতেই অনেকটা কমে গেল সোনার এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি বা বাজার বিশেষজ্ঞরা। তো শুধু প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিনই সোনার দাম ওঠানামা হয়। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে প্রতিটি ক্যারেটের সোনার মধ্যে ভারী পরিবর্তন দেখা দিল আজকে বাজারে। তো দর্শক মণ্ডলী, চলুন দেখে নেওয়া যাক কতটা কমেছে এবং সোনার এবং রূপোর দাম আজকে বাজারে দেখে নেওয়া যাক। আঠারো ক্যারেটের গহনা সোনা এবং বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম ও বাজার রেট কত রয়েছে। এবং পাশাপাশি দেখে নেব দর্শক মণ্ডলী, আজকে বাজারে এক ভরি স্বর্ণ ক্রয় করতে গেলে কত দাম পড়বে এবং এক কেজির উপর দাম কত রয়েছে। তো দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি আপনারা টেনে না দেখে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন এরকম সোনার উপর দরগার দামগুলি জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন দর্শক মণ্ডলী, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজারের দরদাম বা পরিস্থিতি কেমন রয়েছে। এক গ্রামের দাম রয়েছে একশো টাকা পঞ্চাশ পয়সা, একশো গ্রামের দাম রয়েছে দশ হাজার পঞ্চাশ টাকা এবং এক কেজির ওপর দাম রয়েছে এক লাখ পাঁচশো টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, বিগত এক সপ্তাহ আগের উপর দাম এক লাখ ছিল, তবে আজ অনেকটাই দাম বৃদ্ধি পেল রূপোর বাজারে। তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটে হলমার্কা সোনার দাম এক গ্রাম এবং দশ গ্রাম এবং একশো গ্রামের দাম কত পড়ছে। এক গ্রামের দাম রয়েছে আট হাজার সাতশো পঞ্চান্ন টাকা, দশ গ্রামের দাম রয়েছে সাতাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে আট লাখ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। তো দর্শক মণ্ডলী, বাইশ ক্যারেট হলমার্কের সোনার মধ্যে আট পার্সেন্ট খাদ মেশানো হয় এবং দেশের বাজারে এই সোনা দিয়ে লোক অলংকার বানিয়ে থাকে। আসুন দর্শক, এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত পড়ছে, যে সোনার মধ্যে কোনো রকম খাদ বা ভেজাল থাকে না। চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম এক গ্রামের দাম রয়েছে ন হাজার পাঁচশো একান্ন টাকা, দশ গ্রামের দাম রয়েছে পঁচানব্বই হাজার পাঁচশো দশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে ন লাখ পঞ্চান্ন হাজার একশো টাকা। প্রিয় দর্শক, এই সোনা বিস্কুট এবং বাড়ির ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আসুন শুধু প্রিয় দর্শক মণ্ডলী, এবার দেখে নেওয়া যাক এই বিয়ের মৌসুমে এক ভরি বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম কত ধার্য করা হয়েছে। আজ বাজারে বিভিন্ন রকমের ট্যাক্স এবং জিএসটি ছাড়া এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ দু হাজার টাকা। কালকের তুলনায় আজ দু হাজার টাকা দাম বাজারে কমে গেল এক ভরিতে।